ফেরাউন এই যে এবারও যে মিশর গেলাম নুমুদকাল আল্লাহ তালা সম্পদ দিয়েছিলেন ফেরাউনকে দিয়েছিলেন হামানকে দিয়েছিলেন কারণকে দিয়েছিলেন পিরামিডের ভেতরে ফেরাউনদের যে লাশ রাখা হতো লাশ এ লাশের সাথে কি দেওয়া হতো জানেন মমি করার পর এমনও আছে একটা লাশের সাথে একুশ কেজি স্বর্ণ দেওয়া হয়েছে কয় কেজি একটা লাশের সাথে কয় কেজি স্বর্ণ দেওয়া হতো আংটি দেওয়া হতো স্বর্ণ মুদ্রা দেওয়া হতো ফেসবুক ইন্টারনেটে অনেক সময় আপনারা ভিডিও দেখেন কবর খোদাই করা হয়েছে কবরের মধ্যে দেখা যাচ্ছে গলায় বালা হাতে চুরি দামি দামি কয়েন তারপরে সম্পদ কোন আকিদা থেকে দেওয়া হয় জানেন এদের আঁকিদাটা হচ্ছে তখনকার ফেনাও এই সাড়ে তিন হাজার বছর আগের কথা বলতেছে এই লাশগুলো কিন্তু এখন পাওয়া যাচ্ছে এবং কবর খোঁড়ার পরে এই সম্পদগুলো কয়েনগুলো মুদ্রাগুলো পাওয়া যাচ্ছে এগুলো বিলিয়ন বিলিয়ন ডলার দাম এগুলো বেচে না সাধারণত কোনো রাষ্ট্র বুঝতে পারছেন মিশরা আছে এবারও যেয়ে দেখছি এদের উদ্দেশ্য ছিল এই সম্পদগুলো এই লাশটার সাথে আমরা এই কারণে দিচ্ছি যদি কবরের জিন্দগিতে কোনো বিপদ আপদে পড়ে তাহলে পয়সাগুলো দিন বিপদ থেকে উদ্ধার হতে পারে কথা বুঝতে পারছেন এদের আকিদা ছিল এইটা বিপদ থেকে উদ্ধার হতে পারে আচ্ছা স্বর্ণ এত দেওয়ার কারণটা কিছু কফিনটাও অনেক অনেকের স্বর্ণ দিয়ে মোড়ানো কারণটা কি অতিরিক্ত স্বর্ণ দেওয়ার আরেকটা কারণ হচ্ছে আখিরাতে। যদি কোনো জায়গায় ধরা খায়া যায় যাতে করে কিছু টাকা পয়সা দিয়ে পার পারা যেতে পারে নওয়াজ না সাড়ে তিনটা হাজার বছর চলে গেছে মিশর এরকম শত শত কবর পাওয়া যাচ্ছে পিরামিডের ভিতরে আশপাশে বিভিন্ন এলাকায় যেখানে স্বর্ণ স্বর্ণ মুদ্রা হাজার হাজার কোটি টাকার সম্পদ কবরের মধ্যে দিয়ে রাখছে তারা নিথর দেহে পড়ে আছে কিন্তু তারা আজকে দুনিয়াতে নাই আপনারও সম্পদ আজকে আছে ভাই কালকে থাকবে না সুতরাং দুনিয়ার জিন্দগিতে সম্পদ যারা আমরা অর্জন করতেছি আল্লাহ নবী যেভাবে বলেছেন সেভাবে সম্পদ আমরা ব্যয় করব সম্পদ এটা কেন আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকুম বিল আখিরাতি হুম ইউক্বিনুন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইয়াকীমুনুস সালাতা ওয়া مما রযাকনাহুম ينফিকুন আল্লাহ তালা যে রিজিক আপনাকে দিয়েছেন এই রিজিকটা আল্লাহর পথে ব্যয় করতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে আপনার ভরণপোষণের আঞ্জাম আল্লাহ তালা দিতে বলেছেন আল্লাহর জন্য নবীর জন্য দিনের জন্য নিজের রুটি রুজির জন্য ততটুকু সম্পদ আল্লাহর কাছে চান আল্লাহ যে সম্পদ আপনার থেকে আমাকে উদাসীন করে দিবে না আল্লাহ সেই সম্পদ আপনি আমাদেরকে দান করেন সবাই করবেন দোয়া করবেন আর মনে রাখবেন নাফস আন্তরিকভাবে যে মানুষটা ধনী সে আসলেই ধনী এখনকার মানুষ আসলে আন্তরিকভাবে ধনী না যত টাকায় দেন না কেন জিজ্ঞেস করবেন ভাই কেমন আছেন না সি একরকম চলতেছে এরকম লোক আছে না নাই জোর বলেন এ মাসে লাভ করছে সাড়ে তিন লাখ টাকা যদি বলেন যে ভাই কী কী অবস্থা ভাই ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো যাচ্ছে না একটা বার চিন্তা করতেছে না আমি তো তিন লাখ টাকা কামাইছি আর একটা মানুষ তো তিরিশ হাজারও পাচ্ছে না তার মানে আমরা সব সময় নিচের দিকে খেয়াল করব আন্তরিকভাবে তুষ্ট থাকার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন